আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেক ভালো আছি। আমি সচরাচর বৃষ্টির ভিডিও দেই না, আজকে আপনাদের সামনে বৃষ্টির ভিডিও দিলাম। দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে। যেহেতু বেলকনিতে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টির ভিডিও করতে সেহেতু এক জায়গায় মোবাইলটা রেখেছি, এই জন্য বৃষ্টির ভিডিও কার না ভালো লাগে? বৃষ্টির সময় সবাইরে ভালো লাগে, কিন্তু বেশি বৃষ্টি ভালো লাগে। টিপ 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 সারাদিন যদি বৃষ্টি হয়, এই বৃষ্টি ভালো লাগে না, বিরক্তিকর লাগে। তো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে জানাবেন, কমেন্টস করে জানাবেন। ভিডিওটি বেশি দূর করব না, লং ভিডিও করবো আর কি, 3 মিনিটের বেশি করব না। খেয়াল করে দেখুন প্রকৃতিটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। কি একটু খেয়াল করে দেখুন প্রকৃতিটা অনেক সুন্দর, বৃষ্টি ভেজা প্রকৃতি। ছেলে মেয়েরা ছোটাছুটি করতেছে বৃষ্টির দিনে। কলা গাছের কলা পাতাগুলো বাতাসে দোল খাচ্ছে। টিপ টিপ বৃষ্টি কেন ভালো লাগে না বললাম? সারাদিন যদি টিপ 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 বৃষ্টি হয় বাইরে বের হওয়া যায় না।
সারাদিন টিপ টিপ বৃষ্টি হলে কাজ কাম করতে পারে না মানুষ, এই জন্য টিপ টিপ বৃষ্টি ভালো লাগে না। 2-1 ঘন্টা যদি অজোর ধরে বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হয়, এই বৃষ্টিটা ভালো লাগে। এই বৃষ্টিতে নতুন নতুন মাছও পাওয়া যায়। কিন্তু টিপ টিপ বৃষ্টি হলে মানুষের জীবনে কষ্ট অনেক হয়, চলাচল করতে পারে না, কর্মক্ষেত্রে বাধা হয়। তো বৃষ্টি ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।